কে সিনা পা দিনা পাণিয়ে না কে সিনামাদী না পাণা বি জিয়ে ছন্দ দেখুন সায়ের বলছেন बहुत <म्स्था> तेज धूम धू मेरे आ बहुत तेज धूम धू मेरे आ के बहुत <भुत> लाचार मदीना जाते পারছেন না तो নবীর इश्क নবীর প্রেমে নবী তো मोहब्बतে বলছেন কি ইয়া রাসূলুল্লাহ আদার আ পুকা মে ভি মুজ রি মুহু दीना बुलाकर सचा जी হজরত গ্রামী নাকিব জানাব হাফিজ আজহার আলী সাহেবের অনুরোধ ছিল যে হাজরাত এই নাতে পাকের শের অবশ্যই পড়বেন যার কারণে আমি বাপ্তুটা লাইন পড়ে দিলাম এখন মানকাবত তো অনেক আছে আর সাহিবে সাজ্জাদা আসবেন তখন ইনশাআল্লাহ তালা আপনাদেরকে আমি শোনাবো বাস দুটি ছন্দ کوئی جا ایسا